আজ সোমবার নয়ই কার্তিক দু হাজার পঁচিশ সালে সাতাশে অক্টোবর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াত। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা দীর্ঘদিন ধরে মেন্টাল ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন তাদের বলবো আজ দুধের সর বা মালাই গায়ে মেখে তারপরে স্নান করুন। চাঁদের আলো আপনারা একটু গায়ে লাগান, মায়ের সম্মান করুন, মায়ের সেবা শুশ্রূষা করুন, মানসিকভাবে আপনারা উপকৃত হবেন। মায়ের মুখে মুখে তর্ক করলে কিন্তু তিন দিনের মধ্যেই মানসিক দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের প্রত্যেককেই ছট পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর দেখুন, এই যে রাশিফলটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল মাত্র, অর্থাৎ এই পৃথিবীতে আপনার যতজন রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আর আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন, তিথি, নক্ষত্র, যোগ, করণ, পায়া, মহাদশা, অন্তর্দশা বা জন্মের বার, সাল, তারিখ এগুলি তো এক নয়। তাহলে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি আশা করবেন না, সেভেন্টি এইট্টি পার্সেন্ট নিশ্চিতভাবে খাটবে। আমরা প্রেম, দাম্পত্য, শিক্ষা, আমাদের বিজনেস, আমাদের চাকরি, অর্থনৈতিক দিক, পারিবারিক দিক, স্বাস্থ্যগত দিক, এগুলি রিপিটেটিভ মোডে আমি বলতে থাকি, যার জন্য অনেকেই রিপিটেটিভ মনে হতে পারে। তবে হ্যাঁ, এই কয়েকটি বিষয় সম্পর্কেই আমরা জানাই কোন দিন কোন বিষয়টি আপনাদের ভালো এবং খারাপ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আবার দীর্ঘদিনের কোনো পুরনো রোগ থেকে যদি মুক্তি না পান তাহলে এটি আপনাদেরকে বিরক্ত করতে পারে, যার কারণে হসপিটালে গিয়ে কিন্তু অতিরিক্ত অর্থ ব্যয় করতে হতে পারে। হয় আজ রোগশোক বৃদ্ধি পাবে, আর না হলে মুক্তিই পাবেন। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। আজ নিজের চেহারা এবং ব্যক্তিত্বকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়ান। পুরনো দিনের আত্মীয় স্বজন সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করবার জন্য দিনটি দুর্দান্ত। দীর্ঘকাল পর পুরনো দিনের কোনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ কিন্তু হতেই পারে। স্মৃতি মেদুর কিন্তু আপনারা হতেই পারেন। তবে বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই তো জীবন।